এজবাস্টন টেস্টে ইংল্যান্ডকে তিনশত ছত্রিশ রানের বিশাল ব্যবধানে পরাজিত করেছে ভারত, যার মধ্য দিয়ে সিরিজে একে একে সমতায় ফিরেছে শুভমান গিলের দল। এই ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। অসাধারণ আম্পায়ারিংয়ে তাক লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের এই আম্পায়ার, যার প্রশংসা করেছেন ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে বাংলাদেশের সৈকতের দশ সিদ্ধান্তে চ্যালেঞ্জ জানানো হয়েছিল, নেওয়া হয়েছিল Review. সেই দশ সিদ্ধান্তের মধ্যে আটবারই জয় পেয়েছেন সৈকত। অর্থাৎ সৈকতের দেওয়া দশ সিদ্ধান্তের মধ্যে আটটি ছিল সঠিক, বাকি দুটাতে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়েছে সৈকতকে, যেখানে তার অ্যাকুরেসি আশি শতাংশ। অসাধারণ আম্পায়ারিংয়ের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে বলেন, এই ম্যাচে আম্পায়ারিং ছিল দুর্দান্ত। আপনি ক্রিস গ্যাফনির কাছ থেকে ভালো আম্পায়ারিং আশা করতে পারেন, তবে শরফুদ্দৌলা সৈকত ছিল অসাধারণ। টুইট বার্তায় বাংলাদেশের আম্পায়ারের প্রশংসা করে এমনটা বলেছেন হার্ষা ভোগলে।